যে দুই প্রকার প্রাণী আপনার ঘরে থাকলে আপনার ঘরে রিজিকের কোনো দিন কোন অভাব হবে না ইনশাআল্লাহ রিজিকের কত অভাব আপনি অন্যান্য আমলগুলি করার সাথে সাথে দুই প্রকার প্রাণী আপনার ঘরে যদি আপনি পালেন আপনি যদি তাদের আপনার ঝোটাগুলি খাবারগুলি যদি তাদেরকে দিয়ে দেন তারা যে জিকির করবে আর আপনার জন্য যে দোয়া করবে সেই দোয়ার বদৌলতে আল্লাহ সুবাহ রিজিকের কোনো দিন কোন অভাব আপনার ঘরে রাখবে না এক নাম্বার হচ্ছে বিড়াল বিড়াল হচ্ছে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের অত্যন্ত পছন্দের ধরনের প্রাণী একবার হজরতে কাতাদা রাদি আল্লাহ আনহু উজু করতেছিলেন তিনার ভাতিজা তিনাকে উজুর পানি ঢেলে দিচ্ছিল এমন সময় দূর থেকে এক বিড়াল আসছিল বিড়াল আসার পরে হজরতে কাতাদা রাদি আল্লাহ তালা আনহু সে বিড়ালকে পানি দিচ্ছিলেন কাতাদা রাদি আল্লাহ তালা আনহুর ভাতিজা প্রশ্ন করলেন আপনি বিড়ালকে পানি দিলেন কেন কাতাদা রাদি আল্লাহ তালা আনহু বলেছিল তুমি কি জানো না যে বিড়াল রসুল করিম সাল্লাহামের অত্যন্ত পছন্দের প্রাণী আর সেই বিড়ালকে রসুল করিম সাল্লাহ সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন এই জন্য আপনার ঘরে যদি বিড়াল থাকে আর আল্লাহ বলছেন ইস্তাবহুলিল্লাহ মা ফিস সামা ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ পৃথিবীর মধ্যে যত গাছপালা তরুলতা প্রাণীরা আছে সবাই আল্লাহ পাকের জিকির করে এই বিড়াল যদি আপনার ঘরে থাকে আপনার দেওয়া খাবার দাবারগুলি খাওয়ার পরে সে জিকির করবে আপনার জন্য দোয়া করবে ইয়াকিন রাখেন আল্লাহ পাক সেই ঘরে কোনোদিন রিজিকের কোনো অভাব দিবে না যে ব্যক্তিগুলি সাধারণত প্রাণীকে খাবার দেয় না মনে রাখতে হবে এরা অন্য মানুষকেও খাবার দেয় না এরা মিসকিন কেউ খাবার দেয় এরা মানসিক ভাবে অত্যন্ত কৃপন টাইপের হয় আমি তো মাঝে মধ্যে রাতের বেলা যখন মাহফিলে সফর করি রাতের বেলা সফর করা অবস্থায় যখন আমরা চা কফি খেতে যাই তখন সেখানে কুকুর দেখলে অথবা বিড়াল দেখলে অনেক সময় দেখা যায় যে বিস্কিট টিস্কিট কিনে তাদেরকে আমরা খাওয়াই কারণ প্রাণীর প্রতি ভালোবাসাও এটা ইমানের একটা অঙ্গ এই জন্য হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ তাল আনহুর কাছে বিড়াল ছিল আস্তিনের ভিতরে বিড়াল দেখে রাসুল করিম সাল্লা সাল্লাম দুষ্টমি করে তিনি বলেছিলেন আবা হোরাইরা হজরত আব্দুর রহমান আবদি আল্লাহ তাল তার নাম ছিল এরপর থেকে তিনার নাম হয়ে গিয়েছে আবা হুরাইরা তার মানে বোঝা যায় এই বিড়ালকে রসুল করিম সাল্লাম অত্যন্ত সাপোর্ট করতেন কি আজকাল মডার্ন সোসাইটি এরা শুয়ার পালে কুকুর পালে কুকুর শুয়ার পালার তোমার প্রয়োজন নাই তুমি বিড়াল পার অত্যন্ত সুন্দর প্রাণী দেখতে তার বাঘের মতো আকৃতি অত্যন্ত সুন্দর বিড়ালের চেহারা দেখলেই মন শান্ত হয়ে যায় এর জন্য বিড়াল পালবেন আর বিড়াল যদি আপনার ঘরে থাকে তসবি পাঠ করে আল্লাহ পাকের তাহলে আপনার ঘরে ঋষিকের কোনো অভাব হবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে কবুতর কবুতর। রসুল করিম সাল্লামের অত্যন্ত পছন্দের প্রাণী ছিল এই কবুতর গুলি সবসময় আল্লাহবাকের জিকির করে পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণী আল্লাহবাকের জিকির করে কিন্তু কবুতর সকাল বেলা যখন আপনি ঘুমিয়ে থাকেন ফজরের নামাজের সময় সেই কবুতর কিন্তু ঠিকই আপনাকে ঘুম থেকে জাগিয়ে দেয় মোরগ আপনাকে জাগিয়ে দেয় ফজরের সময় পৃথিবীর সমস্ত প্রাণীর ঘুম ভেঙে যায় শুধুমাত্র একমাত্র মানুষের ছাড়া মানুষের ঘুম ভাঙে না জন্যই আল্লাহ বলছেন ইন্নালিং সান আলী রব্বিহি লাকানুদ মানুষ নিঃ নিশ্চয়ই অত্যন্ত নিমুখারাম ইন্নাহু কানা জাহুলা মানুষ হচ্ছে অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত বড় ধরনের জালেম এরা এমন রবের সাথে নাফরমানি করে যে রব তাদেরকে প্রতিবেলায় খাবার খাওয়ায় যে রব তাকে শ্বাস নিঃশ্বাসের শক্তি প্রদান করেছে যে রব তাকে পানি দিয়েছে যে রব তাকে সুস্থ শরীর মস্তিষ্ক দিয়েছে সেই রবের কথা তারা স্মরণ করে না রাত্রেও ঘুমায় দিনেও ঘুমায় ফজরেও ঘুমায়